Good morning student, good morning student. তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো? জানো তো, আজকে একটা ঘটনা ঘটেছে, তোমরা কি শুনতে চাও? হ্যাঁ ম্যাম, হ্যাঁ, আমরা শুনবো। কি ঘটনা ম্যাম, বলবেন প্লিজ? হ্যাঁ বলবো, শোনো। আমার ছোটবেলাকার হুজুর, তার সঙ্গে আমার রাস্তায় দেখা, তাকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? হুজুর তখন বললেন, ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি, তুমি কেমন আছো? আমি তখন বললাম, আমিও ভালো আছি। তে আপনার ছেলে মেয়ে কয়টা হুজুর? আমার ছেলে মেয়ে দুইটা, বড় ছেলে হাফিজ আর ছোট ছেলে মুফিজ। তারা কি করে হুজুর? ছোট ছেলে হাফিজ এখন মাদ্রাসায় পড়ছে, বড় ছেলে চাকরি করছে। ঠিক আছে হুজুর, আপনি এখন স্কুলে যাই, আমার আবার পড়াতে হবে। জানো তো তোমরা, আমার হুজুরটা অনেক ভালো। আমি এখন রুল প্রেজেন্ট করছি। 1 নম্বর হাসুনি, ইয়েস ম্যাম। 2 নাম্বার কাঁদুনি, ইয়েস ম্যাম। 3 নাম্বার চুলকানি, ইয়েস ম্যাম। 4 নাম্বার লজ্জাবতী, ইয়েস ম্যাম। হাসুনি, বলো তো আজকের পড়া কি ছিল? জি ম্যাম, আলু কত প্রকার ও কি কি? আচ্ছা হাসুনি, বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। বুঝে গেছি তোমার পড়া হয়নি, এইসব নাটক দেখাচ্ছ কেন? যাও ক্লাসে বেরিয়ে যেয়ে দাঁড়িয়ে থাকো। আচ্ছা কাঁদুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। বুঝে গেছি তোমারও পড়া হয়নি, যেসব নাটক, যাও বাইরে গিয়ে হয়ে থাকো। আচ্ছা লজ্জাবতী, তুমি এখন বলো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। বুঝে গেছি তোমারও পড়া হয়নি, যত সব ফাঁকা, যাও ক্লাসে গিয়ে দাঁড়িয়ে থাকো। আচ্ছা চুলকানি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। জি ম্যাম, আলু। বুঝে গেছি তোমারও পড়া হয়নি, যত সব ধাক্কা। ক্লাসে সবাই গিয়ে দাঁড়িয়ে থাকবে ক্লাসের বাইরে। কালকের পড়া এটাই থাকলো, ঠিক আছে? আমি এখন গেলাম, যত সব।